Okay, let's go.
দেখছেন অবস্থা, এটা হচ্ছে আইফোন 13। বাসা থেকে বের হয়েছি, একটু ক্যাম্পাসের দিকে যাব, বাট তার আগে যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে এটা নিয়ে একটু টোকিও স্কোয়ারে যাওয়া লাগে। দেখেন ফোনটা কিন্তু নতুন, এটা যেটা ভাঙা দেখতেছেন এটা কিন্তু অ্যাকচুয়ালি উপরের যে গ্লাসটা, স্ক্রিন প্রোটেক্টর, সেই জিনিসটা। ফোন কিন্তু এখনও কোথাও কোনো দাগ নাই, একেবারে নতুন। বাট সমস্যা হচ্ছে ফোনটা চার্জে দিলে কোনো রেসপন্স করতেছে না, আর অনও হচ্ছে না। আপনি ফোর্স রিসেট মারলেও কোনো লাভ হচ্ছে না। তো চলেন দেখি এটাকে নিয়ে যাই, কি অবস্থা, কি বলে ডাক্তার। কিন্তু সব থেকে বড় মানে হতাশাজনক বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে এত টাকা দিয়ে একটা মোবাইল কিনে, বিসমিল্লাহির রহমানির রহিম, এত টাকা দিয়ে একটা মোবাইল কিনে যদি 1.5 বছর হয়েছে মেবি এটা, হ্যাঁ ওরকমই হয়েছে, তো দেড় বছরও যদি না ইউজ করা যায়, মানে বুঝতেছেন, একটা 1.5 লাখ টাকার ফোন সেটা 1.5 বছরও ইউজ করা যাইতেছে না। আর এইটাই যে আমার সাথে প্রথম এমন না, আগেও 13 Pro Max একটা ডিসপ্লে ইস্যুতে হারাইছি আগের ঈদে, আর এবার এই ঈদে হচ্ছে আর একটা সেম গেল। মানে যাই হোক, আল্লাহ হয়তো বা ভালোর জন্যই এরকমটা করছে। বাট রোদের যে তেজ, আমি যে এটা নিয়ে বেরোলাম না যে কেন, এখন তো হাতটা এমনিতে পুড়ে পুড়ে কালো হয়ে গেছে, আরও কালো হয়ে যাবে। আর ঘড়িতে বাজতেছে 12:35। হ্যাঁ, আমি এই বাসা থেকে বের হইলাম, আল্লাহর জন্য সহি সালামতে যেখানে যেখানে যাইতে চাইতেছি সেই যাত্রাগুলা মানে সহি সালামতে আমাকে পৌঁছায় দেন, আমি যেন আবার সহি সালামতে বাসায় চলে আসতে পারি, ফিরতে পারি, সে দোয়া করবেন সবাই। আর আমি তো আল্লাহর কাছে সেই দোয়া করি। তো এই হচ্ছে অবস্থা। এদিকে রোদ পড়ছে বেশ, বাবারে বাবা, ভালোই হাতে এত পরিমাণে তাপ লাগতেছে। এই যে এখন আবার একটু শান্তি লাগতেছে ছায়ার মধ্যে তো।
আর অনেক দিন পর, মানে লাস্ট মনে হয় এক মাস হয়ে গেছে আমি ভিডিও দেই না, তো আবার অনেক দিন পর আর কি ক্যামেরায় কথা বলতেছি। একটু জড়তা কাজ করতেছে, কথা বলার ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, কিন্তু আবার 2-3 দিন কথা বললে ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। গাড়িটা কিন্তু মাশাআল্লাহ জোস। তো আবার কথা বললে ঠিক হয়ে যাবে, যেরকমটা প্রথমে হয়তো কথা বলতে গেলে সমস্যা হইতো, বাট পরে কিন্তু ওইটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছিল। আবার এই যে প্রায় এক মাসের মতো গ্যাপ পড়ে গেছে, that's why আবার হচ্ছে কথা বলার যে জড়তা সেটা আবার আসতেছে বা চলে আসছে। এটা বিষয় না, সেটা আবার ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা। তো এই যে এই ভাঙাচোরা রাস্তায় আর কথা না বলি, চলেন দেখি যাব টোকিও স্কোয়ারে। এখানে একটা পরিচিত দোকান আছে, ওটাতে দেখাই, দেখি কি বলে, কেন এরকমটা হইতেছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি, অনেকে হয়তো বা ভাবতে পারেন যে ফোনটাকে মনে হয় অনেক বেশি প্রেশার দেওয়া হয়তো, যার কারণে ফোনটা আর কি ডেড হয়ে গেছে বা অফ হয়ে গেছে। আবার ব্যাটারি ডেডের কথাও বলতে পারেন অনেকে, যে ব্যাটারি হয়তো বা পার্সেন্টেজ কম ছিল, হেলথ কম ছিল, যার কারণে হয়তো বা বন্ধ হয়ে গেছে ব্যাটারি ডেড হয়ে। কিন্তু আমার মতে এরকমটা হওয়ার কথা না, কারণ ব্যাটারি হেলথ ছিল আপনার 84-এর মতো, 84-5 এরকম ছিল। তো আর এই তো 84-5-এর মতোই ছিল। সো 84-5 কিন্তু একেবারে খারাপ না, 100 মানে 20% কমলে ফোন ডেড হয়ে যাবে ব্যাটারির জন্য, এটা কেন জানি মানতে কষ্ট হইতেছে। তো দেখি যায় অ্যাকচুয়ালি। আর এই যে যেটা বলতেছিলাম, ফোনটাকে কোনো প্রেশারই দেওয়া হইতো না, জাস্ট ফেসবুক মেসেঞ্জার আর এমনি নর্মাল কথাবার্তা বলা হইতো, that's it. But এতটুকুর জন্য যে আসলে এরকম সিচুয়েশন হবে, এটা আসলে ভাবাটাই মানে অনেক কষ্টকর। তারপরে দেখি আল্লাহ যা কপালে রাখছে তাই হবে, ব্যতিক্রম তো আর কিছু হবে না। ওরে বাবা, বাবা রে বাবা, কি পরিমাণে রোদের তেজ এটা। মানে আজকে আমার হাত এই কয়দিন মানে ঈদের মধ্যে বাসায় থাকছি, বাসায় থেকে থেকে রুমের মধ্যে থেকে থেকে যতটুকু পরিষ্কার বানাইছিলাম, সাদা হয়েছিলাম, আজকে আবার অতটুকু আপনার কালো হয়ে যাবে, সমস্যা নেই।
এই হইতেছে অবস্থা। তো আসছিলাম মোবাইলটা নিয়ে টোকিও স্কোয়ারে, আইফিক্সিটে গেলাম, দেখাইলাম, তারা বলতেছে যে এটা কি মাদারবোর্ড ইস্যু আর কি, মাদারবোর্ড শর্ট হয়ে গেছে, ঠিক করাইতে 15K মতো লাগবে। কিন্তু এখন আমার কাছে 15K নাই, যার কারণে আপাতত এটাকে শোকেসে উঠায় রাখতে হবে। আমার আর অ্যাকচুয়ালি ইচ্ছাও করতেছে না এটারে ঠিক করার, কারণ লাস্ট কয়েক বছরে আমার সাথে এই আইফোন নিয়ে যেসব সিন হইছে, তারপরে আর কি আর মনে চায় না। সরি ফর তো যাই হোক, যেটা বলতেছিলাম, লাস্ট কয়েক বছরে যে সিনগুলা হইছে তাতে আর আমার আইফোন ইউজ করার শখই মিটে গেছে। আমার আর কোনো কিছুই আর কি ওইভাবে ভালো লাগতেছে না যে আমি ফোন ঠিক করাবো বা এই টাইপের কিছু। এই তুলে রেখে দেই। যদি আমি ফোনটা ইউজ করতাম, মানে খুব বেশি প্রেশার দেওয়া হইতো, ফোনটারে ইচ্ছা মতো গুতানো হইতো, দেন যাইতো ডিসপ্লেটা, অতটা খারাপ লাগতো না আমার মনে হয় যে না আমি তো ফোনটা ইউজ করছি। বাট আপনি যে একটা বুঝ দিবেন নিজেকে, সেই রকম কোনো ওয়েও নাই আপনার কাছে, সেরকম কোনো জিনিসও নাই বোঝানোর মতো। তো ফোন ইউজই হয় নাই, ফোন নষ্ট হয়ে গেছে। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা হয়তো বা ভালোর জন্যই করছে, কিছু বলার নেই আসলে। খুব ভালো করতেছে অ্যাপেল ফোনগুলোর কোয়ালিটি। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তো জানেনই, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও না আসা পর্যন্ত আপনারা থাকবেন ভালো, আপনারা থাকবেন সুস্থ, আর আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।